আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। এক ভাই প্রশ্ন করেছেন যে আমরা যারা ডিপ্লোমা পাস করেছি ইলেকট্রিক্যালে, অথবা উনি ডিপ্লোমা ছিল মূলত, উনি আমাকে প্রশ্নটি করেছেন যে আমরা যারা ইলেকট্রিক্যালের আছি, তো আমরা প্রাইভেট সেক্টরে মানে কিভাবে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যাব। দেখেন, এক সময় কিন্তু ইলেকট্রিক্যালদের অনেক ডিমান্ড ছিল, সেটা ডিপ্লোমা হোক বা বিএসসি হোক, ইলেকট্রিক্যালের কিন্তু ভালো ডিমান্ড ছিল এক সময়। এখন হয়তো একটু কমে আসছে, কিন্তু এক সময় কিন্তু ইলেকট্রিক্যালের ডিমান্ড ছিল। পাওয়ার প্ল্যান্ট, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সিমেন্ট ফ্যাক্টরি, বড় বড় হেভি ইন্ডাস্ট্রিয়াল যেগুলা, ওগুলাতে ডিমান্ড ছিল, ঠিক আছে। তো এখন আসলে আপনি যদি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, এখন আমাদের সবচেয়ে সম্মানের চাকরি হচ্ছে এবং সবচেয়ে ভালো চাকরি হচ্ছে পাওয়ার প্ল্যান্ট, যেখানে বিদ্যুৎ জেনারেশন হয়, ঠিক আছে। তো পাওয়ার প্ল্যান্টে তো আর সবাই যেতে পারে না, যার কারণে দেখা যায় বাধ্য হয়ে ফ্যাক্টরি সেক্টরগুলোতে কিন্তু আমাদের ঢুকতে হয়। কারণ বাংলাদেশে যে পরিমাণ পাওয়ার প্ল্যান্ট আছে, আর পাওয়ার প্ল্যান্টে তো মনে করেন যে অপারেশন যে ডিপার্টমেন্ট, অপারেশনে কিছু ম্যান পাওয়ার বেশি থাকে, আর মেনটেন্যান্সের তেমন কিন্তু বেশি থাকে না। আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মেনটেন্যান্সের লোক কিন্তু কম থাকে। আলাদা আলাদা, যেহেতু বড় কোম্পানিগুলো আলাদা আলাদা সিস্টেম, আলাদা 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 ডিপার্টমেন্ট থাকে, যার কারণে এটা কিন্তু অনেক সময় কিন্তু মেনটেন্যান্স সেক্টর কিন্তু ম্যান পাওয়ার কম হয়ে থাকে। তো আপনি যদি প্রাইভেট সেক্টরে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যান, তাহলে আমি আপনাকে বলবো, এখন এখানে দুইটা জায়গা আছে, একটা হচ্ছে মেনটেন্যান্স, একটা হচ্ছে অপারেশন। মেনটেন্যান্স হচ্ছে আপনাকে প্রবলেম হবে, আপনাকে কাজ করতে হবে, এটা হচ্ছে। আর মেনটেন্যান্সে কিন্তু পরিশ্রম আছে, টাকাও আছে, কিন্তু আপনি যদি সঠিক কাজ শিখতে পারেন, যেমন জেনারেটর সেক্টর বা বয়লার সেক্টর বা মেশিন সেক্টরে, হ্যাঁ, অথবা মোটর সেক্টরে বা গার্মেন্টসের যে ফ্লোরের যে বিষয়গুলো, ওই তো সাবস্টেশন, তো এগুলাতে যদি আপনি প্র্যাকটিক্যালি কাজ জানেন বা পারেন, তাহলে কিন্তু আপনাকে সব জায়গায় আপনার ডিমান্ড আছে। তো বর্তমানে আমাদের বেশিরভাগ ইঞ্জিনিয়াররা মেনটেন্যান্সে কিন্তু কম যাচ্ছে, অপারেশনে বেশি যাচ্ছে। কারণ মেনটেন্যান্সে কিন্তু ওইভাবে চাকরি পাওয়াও যায় না, একটা সার্কুলার হবে তারপর, কারণ মেনটেন্যান্সে কিন্তু সবসময় অভিজ্ঞ নিয়ে থাকেন, তো ফ্রেশারদের কিন্তু মেনটেন্যান্সের সুযোগ কম হয়, যার কারণে একটা সময় দেখা যায় আপনি মেনটেন্যান্সে যেতে পারবেন। তো আমাদের মধ্যে যারা আছেন, যারা নতুন আছেন, আপনারা আগে শুরু করতে হবে, কিছু একটা দিয়ে শুরু করতে হবে। আর অনেক সময় দেখা যায় অনেক কোম্পানি আছে শুরুতে দেখা যায় আপনাকে সুযোগ দিল, পরবর্তীতে দেখা যায় আপনাকে অপারেশন বা প্রোডাকশনে দিয়ে দিল। আবার অনেক জায়গায় দেখা যায় আপনাকে প্রোডাকশনের নিচে আপনাকে মেনটেন্যান্সে দিয়ে দিল। আসলে শুরুটা অনেক চ্যালেঞ্জিং, এই জন্য আপাতত কিছু একটা দিয়ে ঢুকতে হবে, তারপর গিয়ে আপনি আস্তে আস্তে মেনটেন্যান্স সেক্টরে যেতে পারবেন। আর মেনটেন্যান্সে আমি প্রথমেই তো বললাম, মেনটেন্যান্সে কিন্তু পরিশ্রম আছে, এখানে কাজ করতে হবে, প্রবলেম সমস্যা হবে সমাধান করে তারপর আপনাকে যেতে হবে, এ হচ্ছে বিষয়। তো মেনটেন্যান্সে যারা আসতে চাচ্ছেন আপনারা সিমেন্ট ফ্যাক্টরি, তারপর হচ্ছে গার্মেন্টসের যে সাইটগুলো আছে বা পাওয়ার প্ল্যান্ট, আরও যে হেভি ইন্ডাস্ট্রির সাইটগুলো আছে, কেমিক্যাল সেক্টরগুলোতে, মানে মূলত এখানে কি যারা ইলেকট্রিক্যাল আছেন সাবস্টেশন, জেনারেটর, ফ্লোরের যে বা প্রোডাকশনের যে মেশিনারিগুলো চলে, যেখানে ইলেকট্রিসিটি, যেখানে ডিবি বোর্ড আছে, এমডিবি আছে, এসডিবি আছে, তাই না? এগুলা থেকেই তো আমাদের মেনটেন্যান্সের যে সিস্টেমগুলো ভাগ হয়, ঠিক আছে? তো গার্মেন্টসে মেনটেন্যান্সে মনে করেন যে যারা ফ্লোরে আছেন, ফ্লোরে কিন্তু যারা থাকেন ওনারা কিন্তু মেনটেন্যান্সের কাজ করেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো আপনাকে আগে কিছু একটা দিয়ে শুরু করতে হবে, আর আপনি যদি এক্সপিরিয়েন্স হন তখন কি আপনারটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কোন সেক্টরে যাবেন। তো আমি বলবো আপনারা যদি মেনটেন্যান্স সেক্টরে আসতে চান, শুরুতে অনেক কষ্টে, তারপরও আপনাকে আস্তে আস্তে আগাইতে হবে। অপারেশন বা ইউটিলিটি সেক্টরগুলোতে আগে শুরু করতে হবে, তারপর আস্তে আস্তে আপনি মেনটেন্যান্সে যেতে পারবেন। কারণ মেনটেন্যান্স এখানে খুব বিশাল একটা বিষয়, এখানে সবাইকে মেনটেন্যান্সে নেয় না, এখানে পরিশ্রম দরকার, তারপর হচ্ছে কাজের যে অ্যাক্টিভিটিস, তারপর অনেক অনেক ব্যাপার স্যাপার থাকে। তো মেনটেন্যান্সে যাওয়াটা শুরুতে খুব কষ্টকর, তারপর চেষ্টা করলে ইনশাল্লাহ আপনি যেতে পারবেন। ধন্যবাদ।